দু সপ্তাহ ধরে মেয়েটার শরীর খুবই খারাপ যাচ্ছিল, তাই আর ভিডিও দিয়ে উঠতে পারিনি। এই ওয়েদার চেঞ্জিংয়ের সময় তো এখন বাচ্চা কাচ্চারা এখন এমনি অসুস্থ হচ্ছে, আর এর তো পরপর লেগেই আছে। প্রথমে জ্বর হলো, তারপরে পেট খারাপ, এ দুটো সারিয়ে উঠতে না উঠতেই আবার হাম উঠে গেল। যাই হোক, এখনও শরীরটা ভালোই আছে। আজকে চলেছি ননদের মেয়ের অন্নপ্রাশনে। আজ রবিবার, রথযাত্রার দিন। দিনটা সারাদিনই আজকে খুবই শুভ। ননদেরও কিন্তু লোকালেই বিয়ে হয়েছে, কিন্তু লোকালে হলেও না অনেক দূর। অনেক দূর বলতে সিটিতে প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট সে সময় লেগে যায়। আমরা কিছু কিছু জন সিটিতে এসেছি, কিছু কিছু আবার বাইকে করেও এসেছে। সে যাই হোক, এখানে দুই বোনের কিন্তু আজ প্রথম দেখা, কিন্তু ওরা দুজন এতই ছোট কেউ কাউকে বুঝতেই পারছে না। দুজনকে শুইয়ে বসিয়ে কত কষ্টে যে কিছু ছবি আর ভিডিও ক্লিপস নেওয়া হয়েছে সে আর কি বলবো। আসলে ওরা একটু ঘাবড়ে গেছে, এত লোকজন, হই হুল্লোড়, এত এত সব অচেনা মুখ, ওরা না ঠিক বুঝেই উঠতে পারছে না। এরপর ব্রেকফাস্ট করে নিলাম, এবার জল ভরতে যাওয়া হবে। আমি আর যাচ্ছি না, মামামকে নিয়ে বাড়িতেই থাকবো। টানা অনেক দিন বৃষ্টির পর রোদ উঠেছে তো, তাই আজ যেন বীভৎস গরম। বাচ্চা কাচ্চাগুলো গরমে একদম অস্থির হয়ে উঠেছে। এইদিকে তত্ত্ব সাজানো কমপ্লিট, মুখে ভাতের সমস্ত প্রস্তুতি নেওয়া হয়ে গেছে। এবার মুখে ভাতের পালা। তোমরা সবাই কিন্তু আমার ভাগ্নিকে আশীর্বাদ করো, ও যাতে মানুষের মতো মানুষ হতে পারে।
এরপর লাঞ্চ সেরে আমরা বাড়ি চলে আসি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট পার্ট দেখতে হলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি করে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। ফিরবো খুব তাড়াতাড়ি পরবর্তী একটি কোনো সুন্দর ভিডিও নিয়ে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, লাভ লাভ।